পদ্মাপাড়ে অশান্তি লাগাতার, বাংলাদেশ বিধ্বস্ত বিপর্যস্ত বিপর্যয়, তারপর এবার ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরছে স্থলবন্দর মহদিপুর। মালদায় স্থলবন্দরে আমদানি রপ্তানি চলছে, ভারত বাংলাদেশের মধ্যে যাতায়াত ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। মালদা জেলার এই মহদিপুর বন্দর এবং সেখানে যাতায়াত থেকে আমদানি রপ্তানি গত কয়েকদিনে যেভাবে ব্যাপকভাবে বাধা পেয়েছিল, প্রভাব পড়েছিল, সেখানে কতটা স্বাভাবিক ছন্দে ফিরতে পেরেছে মহদিপুর স্থলবন্দর? সরাসরি চলে যাব, সোমক লাহিড়ী রয়েছেন মালদার মহদিপুর থেকে। সোমক, বিধ্বস্ত বিপর্যস্ত বাংলাদেশ, উত্তাল পরিস্থিতি, ভারত বাংলাদেশের মধ্যে অন্যতম এ রাজ্যের এই মালদার মহদিপুর স্থলবন্দর সীমান্ত এলাকা, সেখানে যেভাবে পরিস্থিতি পরিষেবা সব ব্যাহত হয়েছিল, এখন কতটা স্বাভাবিক?
দেখো, একদমই ধীরে ধীরে নিজের ছন্দে ফিরছে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক স্থলবন্দর মহদিপুর। এই হলো মালদা জেলার অন্যতম গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক স্থলবন্দর এবং দেখতেই পাচ্ছ পরপর সারি দিয়ে ট্রাক দাঁড়িয়ে আছে। এই ট্রাক ধীরে ধীরে মালপত্র নিয়ে বাংলাদেশের দিকে যাচ্ছে। তবে অন্যান্য সময় যতটা রপ্তানি হয় তার থেকে তুলনায় কিছুটা হলেও কমেছে এবং এই বন্দর দিয়ে মূলত যায় কাঁচা মাল, শাক সবজি, পেঁয়াজ থেকে শুরু করে ভারী যে জিনিস অর্থাৎ পাথর থেকে শুরু করে সিমেন্ট, এগুলোই যায়। পাশাপাশি যেমন একদিকে যেমন আমদানি রপ্তানি হয়, এখান দিয়ে চলে হচ্ছে মানুষের যাতায়াত এবং এখান দিয়ে প্রচুর মানুষ বাংলাদেশে যায়। ঠিক ওপারেই রয়েছে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলা, ঠিক এপারে রয়েছে মালদা জেলা এবং মানুষের যে যাতায়াত তাও ধীরে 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 স্বাভাবিক ছন্দে ফিরছে। ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে এখানে হেল্পলাইন করা হয়েছে, কেউ যদি বিপদে পড়ে এখানে এসে যোগাযোগ করলে তার সুব্যবস্থা করবে। পাশাপাশি বাংলাদেশে কোনো যদি ভারতীয় বিপদে পড়ে যায়, যাতে ঢাকা হাই কমিশনে ফোন করলে, এই নাম্বারগুলিতে ফোন করলে তারা সাহায্য পাবে। আমরা কথা বলছি এবং দেখানোর চেষ্টা করছি সেই পরিস্থিতি। এই ইমিগ্রেশন চেকপোস্ট দেখতেই পাচ্ছ, এখানে যেমন বাংলাদেশের মানুষ চিকিৎসা করাতে বা বিভিন্ন কাজে এখানে আসে, পাশাপাশি ভারতের মানুষও বাংলাদেশে যায়। কোথা থেকে এসেছেন দাদা?
আমরা বাংলাদেশ যাব।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি মুর্শিদাবাদ, রানীনগর থানা।
কোথায় যাবেন বাংলাদেশে?
বাংলাদেশ রাজশাহী যাব, বিনোদপুরে আমার বড় আব্বার বাড়ি।
আচ্ছা, আত্মীয়র বাড়ি আছে?
আত্মীয়র বাড়ি আছে, আমার বড় আব্বা অসুস্থ, তাই দেখতে যাব।
বলছি কদিন থাকবেন ওখানে?
ওখানে দেখবো পরিস্থিতি দেখে দু আগে দিন থাকবো, 15 আগস্ট আগেই চলে আসবো।
বলছি এইখানে যে পরিস্থিতি, এখন তো পরিষেবা স্বাভাবিক হয়ে গেছে আবার।
হ্যাঁ,
এই যে বাংলাদেশে যাচ্ছেন, যা বাংলাদেশের যা পরিস্থিতি হয়েছিল, যেতে কি প্রথম কি চিন্তা ভাবনা হচ্ছিল? আত্মীয় স্বজনের সাথে কথা হয়েছিল সেই সময়?
হ্যাঁ, কথা হয়েছে এবং বললো যে যাতায়াত হচ্ছে, এসো আমাকে দেখেছো, আমার পরিস্থিতিটা খারাপ, আমার বড় আব্বা অসুস্থ, সেই জন্য আমার যাওয়ার উদ্দেশ্যটা এই কারণেই।
এখানে মুর্শিদাবাদ জেলায় কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে, ওটা হচ্ছে রানীনগর PS, Raninagar থানা।
আচ্ছা, আপনার নাম?
বাবর আলী।
আমরা কথা বলছিলাম মুর্শিদাবাদ জেলার বাসিন্দা বাবর আলীর সাথে। তিনি তার বাড়ি মুর্শিদাবাদের রানীনগরে। তিনি এখান থেকে সরাসরি যাবে বাংলাদেশের রাজশাহী, সেখানে তার আত্মীয় রয়েছে, তিনি অসুস্থ হয়েছেন, তাকে দেখতে যাবেন। এবং তিনি যা জানালেন, এখানে পরিষেবা ধীরে ধীরে।
একেবারে এই যাতায়াতটা স্বাভাবিক ধীরে ধীরে শুরু হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে আমদানি রপ্তানিও শুরু হয়েছে খানিকটা হলেও। আবারও আশা রাখছেন এই সীমান্ত চলাচলের যাদের প্রয়োজনীয়তা তারা। সঙ্গে থাকো সমক। আমি একবার চলে যাই মহদিপুর স্থলবন্দর এলাকা মালদার, সেখান থেকে সরাসরি উত্তর 24 পরগনার বনগাঁ থেকে জ্যোতির্ময় চক্রবর্তী আর দক্ষিণ দিনাজপুর থেকে রয়েছেন শিবরামপুর থেকে শঙ্কর। প্রথমে জ্যোতির্ময়ের কাছে যাই। জ্যোতির্ময়, এই বনগাঁর পেট্রাপোল বর্ডার অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমদানি রপ্তানির পাশাপাশি মানুষের যাতায়াত, দৈনন্দিন চিকিৎসা থেকে অন্যান্য ক্ষেত্রে নিত্যদিন হাজার হাজার মানুষ বাংলাদেশ থেকে এপারে আসেন এদেশে বা এদেশ থেকে বাংলাদেশে ফেরেন। সব মিলিয়ে কতটা স্বাভাবিক হয়েছে পেট্রাপোল সীমান্ত? জ্যোতির্ময়ের কাছে যাওয়ার আগে শঙ্করের কাছে যাই, দক্ষিণ দিনাজপুরের শিবরামপুর থেকে। শঙ্কর, সব মিলিয়ে দক্ষিণ দিনাজপুরে একদিকে হিলি সীমান্ত, শিবরামপুর সীমান্ত, ভারত বাংলাদেশ, এ বাংলার সঙ্গে বাংলাদেশের যোগাযোগের এই সীমান্তবর্তী এলাকায় গত কয়েকদিনের উত্তাল পরিস্থিতিতে যা প্রভাব পড়েছিল কতটা স্বাভাবিক হয়েছে এখন?
দেখো, এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি দক্ষিণ দিনাজপুরে, এটা বালুরঘাট ব্লকের অন্তর্গত, এটা শিবরামপুর গ্রাম এবং শিবরামপুর বিওপি। তুমি দেখতে পাচ্ছ যে এই এলাকাতে বেশ কিছু জায়গায় ফেন্সিং থাকলেও বেশ কিছু জায়গায় কিন্তু ফেন্সিং এখনো পর্যন্ত দেওয়া যায়নি জমিগত কারণে। অর্থাৎ এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ফেন্সিংয়ের ওপারেও একটি গ্রাম রয়েছে, সেটা ভারতীয় গ্রাম, এবং তার কারণে কিন্তু এখানে ফেন্সিং দেওয়া যায়নি জমিগত সমস্যার কারণে। এবং তুমি দেখতে পাচ্ছ যে এখানে যে জায়গাগুলো রয়েছে, ওই যে নিচে দেখা যাচ্ছে, এর ওই পারে কিন্তু বাংলাদেশ রয়েছে। অর্থাৎ এই এলাকাগুলো কিন্তু ফেন্সিং নেই, অথচ কিন্তু এদিকে এবং এদিকে দুই দিকে কিন্তু ফেন্সিং রয়েছে, মধ্যে বেশ কিছু জায়গায় ফেন্সিং দেওয়া হয়নি। এই কারণে কিন্তু বিএসএফ এখানে অ্যালার্ট রয়েছে বলে জানতে পারা গেছে এবং বিএসএফ কিন্তু নজরদারি কঠোরভাবে চালাচ্ছে। এবং এপার থেকে যারা জমি চাষ করতে ওপারে যায়, অর্থাৎ তারকাটার বেড়ার ওপারে যে জমি আছে, যেহেতু 150 মিটার দূরে তারকাটা বেড়া দেওয়া হয়, ফলে জমি চাষ করতে যায় তাদের কিন্তু কড়াভাবে চেক করা হচ্ছে আসা যাওয়ার ক্ষেত্রে। এবং অন্যান্য ক্ষেত্রে কিন্তু বলা যাচ্ছে যে হিলি সীমান্ত যে ছিল তাতে কিন্তু আজকেও কিন্তু যাতায়াত চলছে বৈধভাবে এবং এক্সপোর্ট কিন্তু চলছে। যেহেতু আমরা আজকে শিবরামপুর সীমান্ত রয়েছি, এখানকার পরিস্থিতি দেখার জন্য আমরা এখানকার গ্রামবাসীদের সঙ্গে একটু কথা বলে নেব। এই যে এলাকাটা বেশ কিছু জায়গায় তার কাটা বেড়া নেই, বেশ কিছু জায়গায় সীমান্তে কতখানি সুরক্ষিত আপনারা রয়েছেন, বিএসএফ কতখানি নজরদারি চালাচ্ছে?
না, বিএসএফ তো ভালোই নজরদারি চালাচ্ছে, কোনো অসুবিধা নেই।
হুম।
এমনি ঠিক আছে সব?
এমনি সব ঠিক আছে।
ঠিক আছে, অনুপ্রবেশের কোনো ঘটনা নেই এখানে?
না, না।
হ্যাঁ, আমরা আরও কিছু গ্রামবাসীর সঙ্গে কথা বলে নেবো। ঠিক কীভাবে মানে এই পরিস্থিতিগুলো দেখছেন, যেহেতু বাংলাদেশে একটা উত্তাল পরিস্থিতি ছিল, বিভিন্ন বর্ডার দিয়ে মানুষ ঢোকার চেষ্টা করছে, এই বর্ডারের পরিস্থিতি কি?
এই বর্ডারে তো সেরকম আপাতত কোনো সমস্যা দেখা যাচ্ছে না বা শোনা যাচ্ছে না।
বেশ, সমস্যা এখন আর নতুন করে দেখা যাচ্ছে না, এমনটাই বলছেন দক্ষিণ দিনাজপুরের শিবরামপুর সীমান্ত এলাকার মানুষজন।
অনেকটা জায়গায় ফেন্সিং নেই।
এবার চলে যাই বনগাঁয়, জ্যোতির্ময় চক্রবর্তী রয়েছেন। জ্যোতির্ময়, বনগাঁর পেট্রাপোল বর্ডার অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমদানি রপ্তানির পাশাপাশি প্রত্যেকদিন হাজার হাজার মানুষ বাংলাদেশ থেকে ভারতে চিকিৎসা, ভ্রমণ নানা কারণে আসেন, এই বাংলায় পৌঁছন, আবার এখান থেকে ফেরেন বাংলাদেশে। অস্বাভাবিক এক পরিস্থিতি বাংলাদেশে, ব্যাহত হয়েছিল পেট্রাপোল বর্ডারের যাতায়াত, এখন কতটা স্বাভাবিক?
দেখো পেট্রাপোল বন্দর কিন্তু স্বাভাবিক ছন্দে এখনো ফেরেনি, তবে ছন্দে ফেরার চেষ্টা চলছে। বিশেষ করে যে ভারত থেকে যাদেরকে ভিসা দেওয়া হতো বাংলাদেশে যাওয়ার জন্য, সেটি কিন্তু এখনো বন্ধ রয়েছে। বাংলাদেশ থেকে যারা চিকিৎসার প্রয়োজনে আসছে এবং এসেছিল তাদের মধ্যে যাতায়াত চলছে, আর বাংলাদেশে যে ভারতীয়রা আটকে ছিল তারা ফিরছে। ফলে আস্তে আস্তে ছন্দে ফিরলেও এখনো কিন্তু পেট্রাপোলের যে চিত্র, সেই চিত্র কিন্তু এখনো ধরা পড়েনি। পাশাপাশি এক্সপোর্ট ইম্পোর্ট চালু হয়েছে, সেই আগের মতন অনেক বেশি গতিতে, মানে প্রচুর ট্রাক যাচ্ছে না, কিছু ট্রাক, অর্থাৎ যে পরিমাণে আমদানি রপ্তানি চলতো প্রায় কাছাকাছি প্রায় 300 থেকে 400 গাড়ি আমদানি রপ্তানি কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। পাশাপাশি বনগাঁ মহকুমার যে সীমান্তবর্তী এলাকা আছে, কিছু কিছু জায়গায় ফেন্সিং নেই। এখন পর্যন্ত কোনো জায়গা থেকে যে অনুপ্রবেশ বা পুলিশের হাতে, বিএসএফ এর হাতে আটক হওয়া যে ধরনের ঘটনা এখন পর্যন্ত কিন্তু শোনা যায়নি। পাশাপাশি বিএসএফ পুলিশ কিন্তু তৎপর রয়েছে, বিশেষ করে বিএসএফ কোনো রকম সীমান্ত থেকে যাতে কেউ কোনোভাবে না ঢুকে পড়তে পারে তার জন্য কিন্তু চূড়ান্ত তৎপর এবং নিরাপত্তা বাড়ানো হয়েছে। আমরা দেখাবো যে পেট্রাপোল সীমান্ত এখনো কিন্তু ফাঁকা রয়েছে। সকাল থেকে কিছু যাত্রী ভারতে এসছে। আমরা সেই শুনশান চিত্রটাই অনেকটা এখনো ধরা পড়ছে। সকাল থেকে কিছু প্যাসেঞ্জার এসছে বা ভারত থেকে গেছে, কিন্তু সেটা স্বাভাবিকের তুলনায় অনেক কম। পাশাপাশি এই এলাকাতেই যারা রয়েছেন, যারা কাজ করেন এই এলাকায়, বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত রয়েছে, তাদের সঙ্গে একটু কথা বলার একটু চেষ্টা করবো। দাদা, আজকে সকাল থেকে কিরকম আসছে যাত্রীরা?
মোটামুটি আগের থেকে অনেক কম আছে। কালকের তুলনায় আজকে অনেক কম।
দাদা, আপনি কোথায় যাচ্ছেন? ওপারে? দেখো অভিক, এই অনেক যাত্রী এখানে আসছেন, তারা বাংলাদেশে যাচ্ছেন। ব্যবসা কি এখনো সেই আগের অবস্থাতেই রয়েছে?
না না, আগে ব্যবসা তো আস্তে ধীরে ধীরে খারাপ হয়ে যাচ্ছে আরো।
কাকিমা, আপনি কোথায় যাবেন?
আমি বাংলায় যাবো।
বাংলাদেশে কোথায়?
12টা ও বেনাপোলের পাশে বাড়ি আমার।
এই যে বাংলাদেশের পরিস্থিতি, ফোন করে খবর নিয়েছেন? এই যে
নিয়েছে তো খুব খারাপ পরিস্থিতি, হিন্দুদের তো কোনো সুখ নেই, শান্তি নেই।
এখন তো একটু স্বাভাবিক, হিন্দুরা তো রাস্তায় নেমেছে, বলছে অবস্থার পরিবর্তন হয়েছে অনেক। আপনি যে যাচ্ছেন, ফোনে কথা বলেই যাচ্ছেন তো পরিস্থিতি জেনে?
হ্যাঁ,
বাংলাদেশে কোথায় ছিলেন ভারতে?
আমি ছিলাম মেয়ের বাড়ি ছিলাম, জামাইয়ের বাড়ি।
ছিল।
বাক্সা থানা।
এখন মানে ভয় কি লাগছে ফিরতে?
ভয় না লেগে পারে, ভয় তো লাগবেই।
বাড়ির টানেই ফিরতে হচ্ছে?
হ্যাঁ, বাড়ির টানে চলে যাচ্ছি, বাড়ি ছেলে মেয়ে রয়েছে।
কোন গ্রামে বাড়ি আপনার?
আমাদের বেনাপোলের পাশে বাড়ি।
কোনো ঘটনা শুনতে পেয়েছেন ওখানে ঘটেছে এরকম?
না, আমাদের বাড়ি থেকে কোনো ঘটনা
এলাকায়, গ্রামে, আশপাশে কোনো
ওই গ্রামে আছে বা হলো বেনাপোল সব ভাঙচুর করেছে,
কোথাও আগুন দিয়ে দেওয়া বা
একেবারে সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার সাক্ষী এই বাংলাদেশের মানুষজন, এবং যে চেনা ছন্দে দেখা যায় পেট্রাপোল এখনো যতটা স্বাভাবিক হয়নি যাতায়াত শুরু হলেও।
হিন্দুদের তাড়া করেছে।
ধন্যবাদ জ্যোতির্ময়কে, বনগাঁর পেট্রাপোল বর্ডার থেকে ছিলেন, মালদার মহদিপুর থেকে ছিলেন আমাদের প্রতিনিধি সমক, এবং একই সঙ্গে দক্ষিণ দিনাজপুরের শিবরামপুর সীমান্ত থেকে ছিলেন শঙ্কর।